ধরালে গুনাহ হবে এরকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। এটি নিছকই আমাদের সামাজিক কুসংস্কারগুলোর একটি। সিজদায় কি সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে পারবো? উত্তর হলো, সিজদায় কোরআন বা হাদিস বর্ণিত দোয়া করা যাবে, এ ব্যাপারে কোনো ভিন্নমত কারণ নেই। তবে তাসবির বাইরে লম্বা দোয়া ইত্যাদি এগুলো ফরজ নামাজ না করে নফল নামাজে করার পরে বেশি পরামর্শ দিয়ে থাকেন ওলামা একরাম। আর সাইয়্যিদুল ইস্তেগফার যেহেতু কোরআন হাদিস বর্ণিত একটি দোয়া, অতএব এটি সিজদায় নির্দ্বিধায় আপনি পেশ করতে পারেন এবং অর্থ বুঝে সিজদায় নফল নামাজে লম্বা সিজদায় আপনি এই দোয়া পেশ করতে কোনো অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হলো, আমি একটি প্রতিষ্ঠানে চাকরি করি, মালিক প্রতি মাসে সবাইকে ফ্রি সিগারেট দিয়ে থাকেন খাওয়ার জন্য। আমি সিগারেট খাই না, আমি যদি জমা করে মাস শেষে বিক্রি করি তাহলে কোনো সমস্যা আছে কিনা? প্রিয় দর্শক, যে জিনিসটি খাওয়া বা পান করা হারাম সেটার বিক্রি করা হারাম। আপনি সিগারেট যেহেতু নিজে পান করেন না, কেন সেটি নিষিদ্ধ সেজন্য, তো এটি যখন বিক্রি করবেন তখন তো অন্য মানুষ পান করবে, আপনি তার পানের বা তার গ্রহণ করার পথ সুগম করছেন। আপনি না বিক্রি করলেও সে অন্য কোনোভাবে কিনে ফেলবে, তখন তার দায় তার এবং যে বিক্রি করছে তার, কিন্তু আপনি তো এখানে দায়ী হলেন না অ্যাটলিস্ট। তো এই জন্য এটা গ্রহণ করে বিক্রি করা আপনার জন্য জায়েজ হবে না।